আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জের মেয়ে মিলি বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও খুব ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আশা করি আমার আগের ভিডিওর মতন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভিডিওর প্রথমে শুরু করলাম আমার বাগানের এই সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে। ফুল তো সবারই প্রিয়, ফুল দেখলে মনটা এমনিতেই যেন ভালো হয়ে যায়। আর আমরা যারা এইরকম শহরের বাসাতে থাকি, আর বারান্দাটা কিন্তু খুবই আমাদের ছোট থাকে, তারপরও আমরা চাই এই ছোট্ট একটু বারান্দাকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে। আর সেই সাজানোর কাজটা প্রথমে শুরু করে থাকি এই তো এইরকম সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে। চেষ্টা করি এইরকম ফুল গাছ দিয়ে সুন্দর করে বারান্দাটাকে সাজানোর। আমি বারান্দাটা সাজানোর জন্য এই ফুল গাছগুলো কিছুদিন আগে কিনেছিলাম, কিন্তু গাছগুলো এখনও লাগানো হয়নি টবের অভাবে। আর এদিকে বাচ্চাদের নিয়ে একটু ব্যস্ত আছি, তাই টব কেনার সময় পাচ্ছি না। আর ইতিমধ্যেই কিন্তু আমার এই ফুল গাছে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো দেখতে আমার খুবই ভালো লাগছিল। আর সকালবেলা এই ফুলগুলো দেখতে দেখতেই আমার সময় আসলো রান্না করার জন্য। আমাদের মায়েদের প্রথম কাজই কিন্তু হচ্ছে সকালবেলা বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট তৈরি করা। আর সেই কাজটি মায়েদের খুব সকালবেলা থেকেই শুরু করে দিতে হয়, কেননা বাচ্চারা কিন্তু সকালবেলা স্কুলে চলে যায়। তাই আজকে আমি সকাল সকাল বাচ্চাদের জন্য একটু রান্না বান্না করে নিচ্ছি। আমার বাচ্চারা মুরগির মাংস খেতে খুব ভালোবাসে, তাই এখানে আজ মুরগির মাংস করে নিচ্ছি। আর আজকে কিন্তু মুরগির সাথে এখানে রুটি করব না, আজ সকালবেলা ভাত রান্না করে নেব, কারণ আজ সকালবেলা খুবই ক্লান্ত লাগছে আর রুটির ঝামেলা করতে ভাল লাগছে না, তাই এখানে ভাতই করে নিচ্ছি। ভাত করলে হয় কি, একসাথে মানে দুই বেলার ভাতটা রান্না করে নিলে আর দুপুরবেলা রান্না করার তেমন একটা ঝামেলা থাকে না। আর ওই সময় কিন্তু অনেকটাই ঘরের কাজ করা যায়, গুছিয়ে গাছিয়ে অনেকটা ঘর দরজা পরিষ্কার করে নেওয়া যায়। দুই বেলা রান্না করলে কিন্তু আমরা মায়েরা এই সময়টা পাই না। তাই আজ বাচ্চাদের স্কুল বন্ধ, ভেবেছিলাম না মানে ভেবে রেখেছি যে ঘরের আজ টুকিটাকি একটু পরিষ্কারের কাজ করব। তাই সকালবেলা উঠে একেবারেই পাক শাক বসিয়ে দিয়েছি।
অনেক দিন যাবৎ আমার বড় ছেলে বাসায় নেই। এসএসসি পরীক্ষার পরপরই আমার বড় ছেলে চিল্লায় চলে গেছে। আর ও চিল্লায় এখন যশোরে আছে। ও 41 দিন পরে ফিরবে। আর 41 দিন পড়াই হয়ে গিয়েছে, আর মাত্র 4-5 দিনের বাকি। তাই আজকে একটু ঘরদুয়ারগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আমার ছেলের রুমটাকে আমি একটু ভালো করে ক্লিন করে সাজিয়ে গুছিয়ে নেব, যেন আমার ছেলে চিল্লা শেষ করে এসে নিজের রুমটা দেখে খুবই অবাক হয়ে যায়। আজ ওর রুমটা একটু ধোয়া মোছা করব। রুমটাকে ভালো করে ধুয়ে মুছে আবার সাজিয়ে রাখবো, কারণ আমার বড় ছেলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজানো গোছানো খুবই পছন্দ করে। আর ও যখন বাসায় থাকে ও সব সময় ও রুমটাকে সাজিয়ে গুছিয়ে রাখে, সাথে ও আমারও কাজে সাহায্য করে। আর ওর খুব শখ ছিল যে ও চিল্লায় যাবে, কিন্তু পড়ালেখার জন্য যেতে পারেনি। তাই এবার ও এসএসসি পরীক্ষার পরপরই চিল্লায় চলে গিয়েছে। ওকে আমি যেতে মানা করেছিলাম, তো ও আমাকে বলেছিল যে আম্মু আর কিন্তু কখনো চিল্লায় যাওয়ার তেমন একটা সময় পাবো না, এইটাই সবচেয়ে বড় সময় যে এসএসসি পরীক্ষার পরপর আমরা লম্বা একটি বন্ধ পাই, এই বন্ধর সময়েই চিল্লাটা আমি দিয়ে আসতে চাই। ছেলে চিল্লার জন্য যশোর গিয়েছে। যশোর গিয়ে কিন্তু আমার বড় ছেলে খুবই ভালো সুন্দর একটি সময় কাটাচ্ছে। ও প্রতিদিন আমাকে ফোন করে আমাদের খোঁজখবর নেয়। আর ওই সময় আমি ওকে জিজ্ঞেস করে থাকি যে কেমন লাগছে তোমার যশোর শহর, তুমি কি কি দেখেছো, এইসব বিষয় নিয়ে কিন্তু আমার ছেলের সাথে আমার প্রতিদিন আলোচনা হয়। এবং আমার ঘরের অন্য বাচ্চারাও ওর ভাইদের সাথে কথা বলে, ভাইয়ের সাথে কথা বলে থাকে। মানে ও কিন্তু যশোর খুব সুন্দর করে, খুব সুন্দর না মানে আনন্দ করে ঘুরে বেড়াচ্ছে। ও মানে প্রতিদিন যশোরে যে যে জায়গাগুলো দেখে থাকে ওই জায়গাগুলো আমাদের সাথে শেয়ার করে যে আমরা আজ ঘুরতে এইদিকে গিয়েছিলাম, এই তো যশোর ঘুরতে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, কপোতাক্ষ নদ, এইগুলো ঘুরে এসেছে। সাথে ও যশোরে ফুলের বাগানের এদিক ঘুরতে গিয়েছিল। মানে ও যে জায়গায় ঘুরতে গিয়েছিল ফুলের বাগানে, ওইখানে নাকি শুধু ফুলই চাষ করা হয়। আর এই ফুল চাষ করা দেখে ওর খুবই ভালো লেগেছে। ও নাকি ওইখানে অনেকটা সময় পার করেছে আর এই ফুল চাষের দৃশ্য ওকে খুব মুগ্ধ করেছে।
ও প্রতিদিন ফোন করে এই ও যশোরের কী কী জায়গা দেখেছে এইগুলো আমাদের সাথে শেয়ার করে। আর এইভাবে প্রতিদিন ফোন করে শেয়ার করতে করতে আমার ছেলের আসার কিন্তু সময় হয়ে গেছে। আমার ছেলে 36 দিন হলো গিয়েছে, আর কিছুদিন পরেই আমার ছেলে বাসায় আসবে। তো বাসায় আসলে আমার ছেলের জন্য কী কী আয়োজন করি বা ওকে আমরা কিভাবে স্বাগত জানাই সেই দিনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কথা বলতে বলতে এইদিকে রান্নাবান্নার কাজটা পুরোটাই করে নিয়েছি। এই তো রান্নাবান্না করে টেবিলে বাচ্চাদের জন্য খাবারটা সাজিয়ে দিলাম। আর এইভাবে টেবিলে খাবারটা সাজানো থাকলে মানে আমার যদি কোনো কাজ করতে দেরি হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাদের যখন খিদে লাগবে বাচ্চারা এসে খাবারটা নিয়ে নিজে নিজে খেয়ে ফেলতে পারবে। তাই এখানে আমি খাবারটা টেবিলে সাজিয়ে দিচ্ছি। আজ তো আমি ঘরে অনেকগুলো কাজ করব, তাই দেখা যাচ্ছে যে বাচ্চাদের খাওয়ানোর তেমন একটা সময় পাবো না, তাই এখানে খাবারটা গুছিয়ে রাখলাম। আর এখন আমার খুব খিদে পেয়ে গেছে, আমি অনেকগুলো রান্নাবান্না করেছি আর এই লোভনীয় খাবারগুলো দেখে আমার কিন্তু খিদে পেয়ে গেছে। তাই এখন আমি খেতে বসবো, কারণ কাজ করার পূর্বে তো শরীরে একটু শক্তি দরকার। তাই এখানে আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই তো আমি সব খাবারগুলো দিয়ে খুব সুন্দর করে আমার প্লেটটি সাজিয়ে নিলাম। এখন আমি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর আমার দর্শকরা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটুখানি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। আর এই যে আমার বেগুন ভাজা কিন্তু খুবই প্রিয়। বেগুন ভাজা দেখলে কিন্তু আমার খিদেটা যেন দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আর এদিকে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি, সাথে কিন্তু আমার বাচ্চারাও খাওয়া দাওয়া করে নিচ্ছে, কিন্তু বাচ্চারা ক্যামেরার ভিতর আসতে চাচ্ছে না। খাওয়া দাওয়া শেষ করে আজ ঘরের অনেকটা কাজ সেরে নিলাম। আর বিকেল হতে না হতেই এই তো ছোট ছেলের বায়না হলো যে ও বাহিরে ঘুরতে যাবে। ও সব সময় হঠাৎ করে একটি বায়না করে বসে থাকে যে ও আজ এই দিকে ঘুরতে যাবে, ওই দিকে ঘুরতে যাবে বা রেস্টুরেন্টে খেতে যাবে। তেমনই ওর হঠাৎ আজ বায়না হলো যে ও ঘুরতে যাবে। আর ওর বাবাও বাসায় ছিল, তাই ওর বাবা আমাদের নিয়ে একটু ঘুরতে বের হলো। আর ঘোরার জন্য আমরা চলে আসলাম এই তো মুন্সিগঞ্জের লঞ্চ ঘাটে। আর রাতের বেলা মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে এসে আমার খুবই ভালো লাগলো। খুব চমৎকার লাগছিল মুন্সিগঞ্জের লঞ্চ ঘাটটা।
আর ওই তো লঞ্চ ঘাটে খুব সুন্দর একটি বড় লঞ্চ ভিড়ে আছে, এটার আলোতে যেন লঞ্চ ঘাটটা খুব ঝকমক করছে। লঞ্চ ঘাটের পাশেই এই সুন্দর করে সাজানো গোছানো লঞ্চটি ছিল। এই লঞ্চে মানুষ সময় কাটানোর জন্য আসে। আর এই লঞ্চটির নাম হচ্ছে ধলেশ্বরী রিভার ক্রুজ। এখানে টিকিট কেটে উঠতে হয়, আমরা এখানে টিকিট কেটে উঠেছি। আর এই টিকিটের সাথে আমরা 2 কাপ চা পেয়েছি, সাথে এই সুন্দর সুন্দর দুটো বিস্কুট পেয়েছি। এখন আমার ছেলে এবং ছেলের বাবা চা আর বিস্কুটটি খাচ্ছে। এই ফাঁকে আমি পুরো ধলেশ্বরী রিভার ক্রুজটা একটু ভিডিও করে নিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে কিন্তু আমাদের মতন আরও অনেক পর্যটক এসেছে। আর এটি লঞ্চ ঘাটের পাশে থাকার কারণে এটি দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছিল। এখানে এসে মানুষ নদীর হাওয়া উপভোগ করছে। এই লঞ্চের ছাদে দাঁড়িয়ে আমি ধলেশ্বরী নদীটাকে একটু ভালো করে ভিডিও করে নিলাম। আর এই ধলেশ্বরী নদী থেকে কিন্তু খুব সুন্দর একটি মিষ্টি হাওয়া বইছে। আর এইদিকে আমার পরিবার নিয়ে আমি একটু ছবি উঠিয়ে নিলাম। পরিবার নিয়ে সুন্দর একটি সন্ধ্যা কাটাতে চাইলে আপনারাও কিন্তু চলে আসতে পারেন মুন্সিগঞ্জের লঞ্চঘাটে এই সুন্দর ধলেশ্বরী রিভার ক্রুজটায়। আর এই তো এখানে অনেকটা সময় কাটিয়ে নিলাম। এখন সময় হলো ফিরে যাবার, ফিরে যাব। আর বাসায় যাওয়ার সময় কিন্তু আমরা একটু ফুচকা খেয়ে যাব, তাই ফুচকা খাওয়ার জন্য চলে আসলাম আমরা ফুচকা হলিতে। সন্ধ্যার পরে বাইরে একটু ঘুরতে আসবো, আর এই ঘোরার সময় ফুচকা না হলে কি চলে? ঘুরতে আসাই মানেই তো হচ্ছে যে বাহিরে এসে ফুচকা খাওয়া। বাইরে ঘুরতে এসে ফুচকা না খেলে কিন্তু ঘোরাটা অসম্পূর্ণ থেকে যায়। এই তো আমরা দুজনে 2 প্লেট ফুচকা নিয়ে নিলাম, আর ছেলে খাবে মিল্কশেক, তাই ছেলের জন্য অর্ডার করেছিলাম এই মিল্কশেকটি। আমরা ফুচকা খাচ্ছি আর ছেলে এই তো মিল্কশেকটা নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় যেতে যেতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।